এই মেয়ে, তুমি কি পড়াশোনা করো বলো তো? ঠন ঠন পড়াশোনার নামে বলো তো, ডাবের বাংলা কি? ডাব, DOVE, ডাব।
ও স্যার, এইটা এটা তো না হইল।
হ্যাঁ। হুম।
কাঁচা না হইল, হেটারে ডাব কয়। এই পানিতে কি মিডা লাগে হেটা আমেরে কইতে পারবো না। আর হইছে ডাব সাবান, বিদেশি সাবান, ওইটা গায়ে দিলে কি গেরান লাগে যে।
ওইটা হলো সাবান তোর মাথা, গাধা কোথাকার। এই মেয়ে পণ্ডিত, তোর বাড়ি কোথায়?
স্যার, I সিলোডি।
একটা বরিশাল্লা, একটা সিলোডি। উফ, এই হর্সের বাংলা ক।
গুড়া।
গুড়া। টার্নের বাংলা বল।
স্যার, গুড়া।
এটাও গুড়া। তাইলে পাউডারের বাংলা বল।
স্যার, গুড়া।
এটাও গুড়া। সব কিছুই গুড়া নাকি? তোর পেট ভরা কি গুড়া কিরমি না মাথায় গোবর?
না স্যার, একটা হইল লাফাইন্না গুড়া, পরেরটা হইল মুরাইন্না গুড়া, আর শেষেরটা হইল গুড়া গুড়া।
আমার বাপের জন্মেও আমি এই ধরনের অর্থ আমি শুনি নাই কখনো। কেউ আমারে ধর, কোত্থে যে এগুলো আসে, আল্লাহ মাবুদ।
Control, control.
এই মেয়ে, তোর নাম তো শাহানা না?
হ্যাঁ স্যার।
এত রং ঢং করে স্কুলে আইসো কেন? হ্যাঁ, এটা কি বেড়াইনে জায়গা?
স্যার যে কি কর, আমি তো স্কুলে আইছি, আমি তো বেড়াইতে আহি নাই।
হ্যাঁ, স্কুলে আসার বুঝি এই নমুনা, এই চেহারা। হ্যাঁ, তো চেহারা দেখেই তো আমি বুঝে ফেলাইছি এবার কি পরীক্ষা রেজাল্ট করছো। গতবার ইংরেজিতে সর্বোচ্চ নাম্বার পাইছো, এবার ফেল করছো কেন?
স্যার, একটা সত্যি কথা কই?
ক।
এবার না ইংরেজি পরীক্ষার দিন আমি ভুল করে বিজ্ঞান বই নিয়ে আইছিলাম, হের লিগেই তো এই অবস্থা।
কি বললি?
দর্শক, ছাত্রীদের প্রশ্নের উত্তর শুনে স্যারের অবস্থা দেখুন। 3 রাত 3 দিন পরে অবশেষে স্যারের জ্ঞান ফিরে।